নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে Jharna Kitchen স্বাগত। চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে, সে হলো কাঁকরোলের রেসিপি। কাঁকরোল রেসিপি বানাতে কি কি লাগছে একদম সহজ পদ্ধতিতে বানাচ্ছি, কি কি লাগছে আর কেমন করে বানাচ্ছি দেখো। দিয়েছি একদম গাছ থেকে তোলা টাটকা কাঁকরোল। আর কাঁকরোল দিয়ে আমি কি বানাবো আজকে তোমাকে দেখাচ্ছি। কাঁকরোল বানাতে কি কি লাগছে। এখানে রাখে বেশি কিছু মশলা নেই, একটু বাদাম নিয়ে নিয়েছি, চীনা বাদাম, একটু নারকেলের কুচি, আর একটু নিয়েছি মুসুরির ডাল। এটা ধুয়ে ভেজানো রাখা আছে। এবারে আমি কাঁকরোলটাকে কেটে নিচ্ছি। তার আগে আমি কেটে নেওয়ার আগে আমি মুসুরির ডালটা একটু জলের মধ্যে হালকা করে একটু ছ্যাবড়া চাপড়া করে, মানে পুরো গলবে না, সিদ্ধ করে নিচ্ছি। তারপর এবার কাঁকরোলটা আমি কেটে নিচ্ছি। দেখো কাঁকরোলটা কাটবো, এই জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি কাঁকরোলগুলো, দিয়ে আমি কাঁকরোলটা কেটে নিচ্ছি। দেখো কী করে করবো আমি তোমাদের দেখাচ্ছি। দারুণ একটা নতুন রেসিপি একেবারে নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। দেখো আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি এইভাবে মুখটা কেটে নিচ্ছি, তারপরে নিয়ে নেব। এবারে ময়লাটা, এবারে কাঁকরোলটা আমি এইভাবে মাঝখান থেকে চেলা করে নিয়ে নিচ্ছি। তারপরে আমি চামচ দিয়ে এই করে দানাগুলো বার করে নিচ্ছি। দেখো কি সুন্দর করে দানাগুলো বার করে নিলাম। তাহলে এইভাবে করে কাঁকরোলগুলো আমি কেটে নিচ্ছি। দেখো সুন্দরভাবে কেটে প্রতিটা কাঁকরোল আমি এইভাবে কেটে নেব। দেখো কাঁকরোলগুলো আমি সবকটা এভাবে কেটে নিয়েছি, কি সুন্দরভাবে করে কেটে নিলাম প্রতিটা কাঁকরোল। তারপরে এই দানাগুলো আছে, এই দানাগুলো আমি কি করে করছি দেখে নাও। সব বেশ কিছুটা আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি, কারণ ওটাকে ভালো করে লাল লাল করে ভাজবো। দেখো দিয়ে দিলাম সর্ষের তেলটা। এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা মৌরি। মৌরির গন্ধটা খুব ভালো লাগবে।
বেশ কিছুটা মৌরি আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি দেখো নারকেলগুলো দিয়ে দিচ্ছি। নারকেলগুলো লাল লাল করে ভেজে এর সঙ্গে আমি বাদামগুলোও দিয়ে দেবো। এর সঙ্গে চীনা বাদামগুলোও দিয়ে দিচ্ছি ভাজার সাথে। আর ডালটা তো আমি সিদ্ধ করে নিয়েছি, দেখালাম। পুরো সুন্দর করে লাল লাল করে জিনিসটাকে ভেজে নেব, করতে সুন্দর হবে।
আর নেই, ফেলে দিচ্ছি।
দেখো হয়ে গেল আমার লাল লাল করে ভাজা এগুলো।
আর নেই এতে।
এবারে আমি এর মধ্যে তোমাকে দেখিয়েছি এর দানাগুলো আমি দিয়ে দিচ্ছি। এটাকেও আমি লাল লাল করে ভাজি। দেখো দেখো ভাজা হয়ে এসেছে আমার, সবটাই লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবারে এটাকে মিক্সচারে আমি একটু বেটে গুঁড়ো করে নেব। একটু ধনের গুঁড়োও দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন করে দিয়ে দিলাম। দেখো তাহলে মৌরি আর ধনের গুঁড়ো আমি দিলাম ভাজা করার সাথে, যাতে জিনিসটা খেতে ভালো লাগে, গন্ধটা সুন্দর হবে। এবারে তুলে নিচ্ছি আমি মিক্সচারের থেকে, দিয়ে বেটে নেবো এটাকে। দেখো ওই তেলটাকে আমি রাখছি কড়ার মধ্যে। এটা বেটে নিয়েছি কি সুন্দরভাবে। তারপরে এই যে বলেছিলাম ডালটা একটা সিটি মারবো, বেশি সিটি মারবো না। এই যে ডালটা একটা সিটি মেরে নিয়েছি। আর এই কড়াতে ভেজে নিয়ে তেলটা আমার আছে সামান্য, যার সামান্য, ওর মধ্যে আবার হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, ব্যাস। বেশি তেল দেবো না, কারণ ওটা তেল দিয়ে ভাজা আছে। দেখো তেলটা আমার গরম হয়ে এসেছে। ফের কিছুটা আমি মৌরিটা দিয়ে দিচ্ছি ফোড়নে, দিয়ে নেবো। দেখো এর মধ্যে আন্দাজ মতো নুন, ব্যাস। তারপরে দিয়ে দিচ্ছি দুটো একটু মিষ্টি, দুটো বাতাসা, গুড়ের বাতাসা দুটো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদ। হয়ে গেল লাল লাল করে ভাজা। এবারে প্রথমে এখানে ডালটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু লঙ্কা দিইনি, কারণ এর মধ্যে লঙ্কা দিয়ে আছে। এইভাবে লঙ্কাটা আমি ঢেকে দিলাম, সিদ্ধ লঙ্কাটা এর মধ্যে, যাতে পুরটা তো ঝাল ঝাল হয় ভালো। এবারে এর মধ্যে আমি এটাকে যেটা বেটে রেখেছি এটাকেই আমি দিয়ে দিচ্ছি। দেখো পুরটাকে বানিয়ে নিলাম। হলো, পুরটাকে তুলে নেবো এবার একটা জায়গাতে নিয়ে আমি পুরটাকে এবার ভরে নেব। ঠিক আছে, এবারে আমি পুরটাকে রেডি করে এনেছি। দেখো এই পুরটাকে রেডি করে আনলাম। দেখলে তো আমি কি করে পুরটাকে বানালাম। এবারে এরকম করে দিয়ে আমি পুরটাকে ঢুকে ঢুকে এভাবে করে দেখো এরকম করে সবটাকে ভরে নেব। দেখো পুরগুলো সব ঢোকানো হয়ে গেছে। এইভাবে করে সব পুরটা ঢুকিয়ে নিয়েছি কি সুন্দরভাবে। দেখো বেসনটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ফেনাবো। দেখো তুলে নেবো, আর একটু জল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু মাথা যন্ত্রণা করছে তোমার, বাম লাগিয়ে দাও না। একটু গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। হালকা একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু এক চিমটি হলুদের গুঁড়ো, ব্যাস। দিয়ে আবার একটু ফেনিয়ে নেবো। নিয়ে আমি বেসনটা পুরো ফেনানো হয়ে গেছে, এবারে ভেজে নেব। বেসনের গোলাতে চুবিয়ে তেলে ছেড়ে দেবো। দেখো এইভাবে, এই দেখো সুন্দর করে, দেখো দেখো কি সুন্দর করে দিচ্ছি। এটাকে তুমি গরম ভাতের সাথে ডালের সঙ্গে হেভি লাগবে, তুমি শুধু খেতেও পারো। দারুণ একটা রেসিপি কিন্তু এটা, বাড়িতে দুর্দান্ত বানিয়ে অবশ্যই করবে তুমি এইভাবে। আছে
না না, দেওয়া অবধি ছিল না।
এই যে এইভাবে তুলে তুলে দিয়ে আমি বেসনের সাথে পুরটা চুবিয়ে এভাবে ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে, এই দেখো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
দেখো এটা আমার লাল লাল হয়ে গেছে, এটা আমি তুলে নেবো এবারে। দেখেছো কি সুন্দর লাল লাল হয়েছে। কাঁকরোলের রেসিপি কেমন করে বানিয়েছি, যেমন করে বানিয়েছি তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো হয়েছে। এটা ডালের সাথে, গরম ডালের সাথে, তোমরা মুড়ির সাথেও খেতে পারো চপের মতো, কারণ চপের মতনই তো হয়েছে দেখতে। আর একদম ভেজিটেবিল, না পেঁয়াজ দিয়েছি, না রসুন দিয়েছি, না আদা দিয়েছি, জাস্ট ভেজিটেবিল মতো বানিয়েছি। বাড়িতে অবশ্যই ট্রাই করবে, যদি খেয়ে ভালো লাগে তাহলে আমাকে একটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নমস্কার, আবার কোনো আসবো নতুন রেসিপি নিয়ে।